আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে পর্বে শেয়ার করব তিতা ছাড়া আলু দিয়ে মজাদার করলা ভাজি। তো অনেকেই আছেন এই সবজিটা পুষ্টিগুণে সমৃদ্ধ হলেও কিন্তু এর তিতার কারণে একদমই খেতে চায় না। আজকের রেসিপিতে টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করব কিভাবে আপনারা তিতা ছাড়াই করলা ভাজিটা রান্না করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর অন্যান্য ভাজির তুলনায় তুলনামূলকভাবে কিন্তু করলা ভাজিতে একটু বেশি তেল দিতে হয়, তার মানে এই না যে খুব বেশি তেল দিতে হবে। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের রসুন কুচি, কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা, ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজ আর রসুন কুচির রঙটা অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, অর্থাৎ চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ি, দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ি, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভেজে নিব। তেলের উপর কিন্তু শুকনো মশলাটা খুব বেশি সময় ভেজে নেবেন না, তাহলে দেখা যাবে মশলাটা পুড়ে যাবে, তখন কিন্তু ভাজির স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু কুচি আর করলা কুচি। আমি একদম চিকন করে আলুটাকে কুচিয়ে নিয়েছি, সেই সাথে করলাটাকেও। আর লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে আমি করলার পরিমাণ অনেকটাই কম নিয়েছি, আলুর পরিমাণ বেশি দিয়েছি। তো যারা একদমই করলা খেতে পারেন না তারা কিন্তু খুব বেশি পরিমাণে করলা না দিয়ে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, তাতেও কিন্তু তিতা ভাব অনেকটাই কমে আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, তবে দু থেকে তিন মিনিট পরপর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু এই ভাজিটা করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু করলা ভাজিতে পানি ইউজ করা যাবে না। পানি দিয়ে ভাজিটাকে রান্না করতে গেলে বা আলুটাকে সেদ্ধ করতে গেলে সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই তিতা ভাব হয়ে যায়। তো চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে। তো আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো কিছুক্ষণ পরপর জাস্ট একটু উল্টে পাল্টে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই। অনেক সময় দেখা যায় অতিরিক্ত নাড়াচাড়ার ফলে কিন্তু করলাতে একটা তিতা ভাব আসে। আর রান্না করতে করতে আর একটা ছোট্ট টিপস দিয়ে দিতে পারি, যে টিপসটা ফলো করলে আপনার করলার তিতা ভাব অনেকটাই কমে আসবে। অনেক সময় দেখা যায় আমরা করলা কুচি করে নেওয়ার পর লবণ দিয়ে সেটাকে কষলে তিতা পানিটা বের করে নিই, তারপর সেটাকে রান্না করি। আসলে এভাবে কচলা কচলির ফলে দেখা যায় যে এই করলাটা আর একটু তেতো ভাব হয়ে যায়। চেষ্টা করবেন কোনোভাবে এটাকে কষলে না নেয়ার, জাস্ট সরাসরি কেটে এটাকে রান্না করবেন, দেখবেন একদম তিতা ভাব অনেকটা কমে গেছে। তো এরই মধ্যে কিন্তু আমার আলু কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর করলা তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। তো আলু কুচিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নেড়ে চেড়ে আরও মিনিট দুয়েক ভেজে নিতে হবে।
লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে এটা হালকা একটু হলদে ভাব হয়েছে। আর এই যে মশলাটা ইউজ করেছি এতে করে কিন্তু করলার টেস্টটা আরও একটু ভালো লাগবে। অনেকেই আছে করলা ভাজিতে একদমই মশলা ইউজ করে না, তো আমিও অনেক সময় কিন্তু করলা ভাজিতে মশলা ইউজ করি না, বাট আপনারা যদি সামান্য পরিমাণে হলুদ আর ধনিয়া গুঁড়ি দিয়ে এই করলা ভাজিটা করেন তাহলে এর টেস্ট ভালো আসে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চেষ্টা করবেন এইভাবে করলা ভাজিটাকে রান্না করে নেওয়ার, এতে করে খেতেও ভালো লাগবে আর তিতা ভাবও কিন্তু প্রায় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রায় নব্বই পার্সেন্টের মতো কমে আসবে। একেবারে তো তিতা ভাব দূর করে নেওয়া সম্ভব নয়, তবে নাইনটি পার্সেন্টের মতো তিতা ভাব দূর হয়ে যাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেকটি উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।